হামলা করেছিল, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পরও, শহীদ করার পরও বেশি দিন টিকে থাকতে পারে নাই। চার বছর তার শাসনভার ছিল। আমরা আজকের এই দিনে দাঁড়িয়ে আমি আবারও আহ্বান জানাবো ইসলামী দলগুলিকে যে আপনারা ন্যায়ের পক্ষে চলে আসুন। গণতন্ত্র যেভাবে প্রতিষ্ঠা হবে, নিজেদের নিজেদের মধ্যে ঐক্য গঠন করুন, ঐক্য করে এই দেশে একটি সুন্দর, একটি সফল নির্বাচনের ব্যবস্থা করে গণতন্ত্র প্রতিষ্ঠা করে একটি স্বাধীন সার্বভৌমত্ব যেভাবে আমাদের দেশটি টিকে থাকবে সেই বিষয়ের উপর কথা বলে আপনারা এগিয়ে যান। আমরা ঐক্য চাই, আমরা শান্তি চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
সাধারণ জনগণের প্রতি আপনাদের দলের থেকে কি আহ্বান থাকবে?
সাধারণ জনগণের প্রতি এটাই মেসেজ, ন্যায়ের পক্ষে থাকতে হবে, জনগণের পক্ষে থাকতে হবে, দেশের পক্ষে থাকতে হবে। যেই জন্য সতেরোটি বৎসর বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল, হ্যাঁ উলামা দল, আমাদের অভিভাবক তারেক রহমান বিদেশের মাটিতে থেকে এই দেশে আন্দোলন সংগ্রাম চালিয়েছিলেন, সেই দিকে খেয়াল রেখে আমাদেরকে চলতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে যেখানেই অন্যায় হবে সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং জনগণকে বলবো যে আপনারা অন্যায়ের পক্ষে থাকুন, অন্যায়ের বিরুদ্ধে থাকুন।
শেষমেশ অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান সরকারকে কি বলতে চান?
বর্তমান সরকারের কাছে একটি মেসেজ, আপনারা জনগণের ভাষা বুঝে কথা বলুন, জনগণের পক্ষে কথা বলুন। জনগণ কি চাই ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন। সেই লক্ষ্যে আপনারা যে সমস্ত ওয়াদাগুলি করেছিলেন ক্ষমতায় যাওয়ার পরে, সেই ওয়াদাগুলি দ্রুত বাস্তবায়ন করুন। আপনারা বলেছিলেন যে আপনারা ক্ষমতা দীর্ঘস্থায়ী করবেন না, আপনারা ক্ষমতা দীর্ঘস্থায়ী না করে যেই মৌলিক সংস্কারের কথা বলেছেন, আমরা দেখেছি আপনারা এখন পর্যন্ত জনগণের সামনে বলার মতো, জনগণের চোখে পড়ার মতো কোনো সংস্কার জনগণ এখনো দেখে নাই। স্বৈরাচার ফেসিস্ট যেই কায়দায় ছিল, তারা যেই যেই জায়গায় তাদের দূষররা রেখে গিয়েছিল, তাদেরকে এখনো ওনারা পরিবর্তন করে নাই। তাতে এই সরকারের প্রতি আহ্বান থাকবে যে স্বৈরাচারের যেই সমস্ত দূষররা যেই যেই জায়গায় বসে আছে তাদেরকে সরিয়ে গণতন্ত্রের পক্ষের লোকগুলাকে আপনারা বসাবেন, দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করবেন। সেই যে ওয়াদা।